নমস্কার, এই ভিডিওটি লামাফেরা এবং যোগমায়া সালভিক মন্ত্র রহস্য এই দুটি বিদ্যার মধ্যে সম্পর্ককে বোঝানোর জন্য বানানো হয়েছে। প্রথম 7.5 মিনিট লামাফেরা নিয়ে বোঝানো হয়েছে, তারপরে সালভিক এবং যোগমায়া বিদ্যা সম্বন্ধে তার পরবর্তী বোঝানো হয়েছে। আপনি ভিডিওটি শেষ অবধি দেখুন, যোগমায়া, সালভিক এবং লামাফেরার সম্পর্ক বুঝতে সাহায্য হবে।
তো আজকে আপনারা প্রথমবার লামাফেরা শিখতে চলেছেন। এটা হলো lama fera master healer degree. প্রথমত বলে রাখি, এই যে বিষয়টা যেটা আপনারা শিখতে চলেছেন, এইটা আপনাদের জীবনের সবথেকে শ্রেষ্ঠতম ইনভেস্টমেন্টের মধ্যে একটা। কারণ আপনারা যে কোনো জিনিস আজ অবধি গ্রহণ করেছেন সেটা একটা সময় পর ফুরিয়ে যায়। যেমন কিছু একটা কিনে এনেছেন ক্ষয়িষ্ণু, আর একটা সময় পর সেটা নষ্ট হয়ে যাবে, রিপ্লেসেবল। একটা দামি মোবাইল ফোন, ইভেন সোনার গয়নাও চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা ক্ষয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আজকে যে আপনি বিদ্যাটি শিখবেন, সেই বিদ্যাটি এত কার্যকারী যে আপনি জীবনে যে কোনো প্রবলেমে পড়লে এই বিদ্যাটিকে আপনি ব্যবহার করতে পারবেন। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থায়, ইভেন অনেক সময় মহিলারা ভাবে পিরিয়ডসের সময় এইসব প্র্যাকটিস করা যায় না, সেই সময়তেও অশৌচ চলাকালীন কোনো নেগেটিভ কন্ডিশনে সাধারণভাবে যেখানে কোনো রকম প্র্যাকটিস করা সম্ভব নয় সেখানেও আপনি এটাকে ব্যবহার করতে পারেন। কীরকম সমস্যা হতে পারে? এক একজন ব্যক্তির থাকে যে তার হয়তো কোনো একটা ভালো কাজ হচ্ছে, সামনের ব্যক্তি দেখে প্রশংসা করে দিল যে তোমার ভালো কাজ হচ্ছে, সঙ্গে সঙ্গে তার ভালো কাজ হওয়া বন্ধ হয়ে গেল এবং তার অধোগতি শুরু হয়ে গেল। এটা বা সেই ব্যক্তি নিজেই প্রসন্ন হয়ে গিয়ে বলল, বাহ আমার কাজটা বেশ 2-3 দিন ধরে ভালো চলছে, তার কাজ ডুবে গেল। প্লাস সব থেকে বেশি অচেনা ব্যক্তির থেকে চেনা ব্যক্তি ক্ষতি করে বেশি, আর সেটা গোপনে ক্ষতি করে, তার কোনো আইনি ব্যবস্থা হয় না, কিন্তু তার পরিণাম জীবন ভোগ করে। কারণ সে যে জিনিসগুলো প্রয়োগ করে আইনের চোখে তার কোনো অস্তিত্ব নেই, আইন সেগুলোকে বিশ্বাস করে না, মানে না এবং বাস্তব মনে করে না। কিন্তু তার করা কিছু এমন খারাপ কাজ, খারাপ নেগেটিভ শক্তিকে আহ্বান করে কারোর ওপর পাচার করা ইত্যাদিগুলো সেই ব্যক্তির জীবনকে নষ্ট করে দিতে পারে। এছাড়াও একটা ব্যক্তির জীবনে ধরে নিচ্ছি খুব খারাপ গ্রহদশা এসছে এবং সেই ব্যক্তি দামি দামি কোনো রকম রেমেডি করতে সক্ষম নয়, অথবা কোনো ব্যক্তির জীবনে বাস্তুদোষ খুব নেগেটিভ পরিবেশে সে আছে, বাস্তুদোষ তাকে প্রভাবিত করছে, অথবা কোনো ব্যক্তি যে কঠিন রোগে পড়ে গেছে, অথবা কঠিন কোনো ঝামেলায় পড়ে গেছে বা আইনের ফ্যাসাদে পড়ে গেছে, বা যে কোনো রকমভাবে একটা ব্যক্তি কোনো একটা পরিস্থিতিতে উন্নতি পাচ্ছে না, তার কোনো কাজ আটকে যাচ্ছে, তার জীবনে প্রগতি আটকে যাচ্ছে, পড়াশোনা আটকে যাচ্ছে, আধ্যাত্মিক চর্চা আটকে যাচ্ছে, বা কোনো রকম কিছু করতে যাচ্ছে সেখানে সে বাধাপ্রাপ্ত হচ্ছে, এই সমস্ত ক্ষেত্রে আপনি লামাফেরা বিদ্যা শুধুমাত্র নিজের ওপর নয়, আপনার পরিবারের প্রত্যেকটা ব্যক্তির ওপর লাগু করতে পারবেন। এবং আপনি যে ব্যক্তিটাকে আপনার বাড়িতে নেই, সে চেনা হোক বা অচেনা, বহু দূরে থাকে, ধরুন আপনি আছেন কলকাতায়, সে আছে আমেরিকায়, আপনি তার উপরেও এই বিদ্যাটি প্রয়োগ করে তাকে বেনিফিট দিতে পারবেন। এবং আপনারা যদি চান লামাফেরা যদি প্রপার ওয়েতে শেখেন আর রেইকি যদি প্রপার ওয়েতে শেখেন, এই দুটো বিদ্যাকে আপনি সুঅস্ত্র করে যে কোনো ব্যক্তির জীবনে পরিবর্তন আনার কাজে আপনি পেশাগত ভূমিকায় নামতে পারেন, যদি এটাকে ভালো করে আয়ত্ত করে নেন। আমি এইটুকুনি বলে দিচ্ছি যে প্রত্যেকটা ঘরে এমন কোনো ব্যক্তি পেয়েই যাবেন যার শরীরে কোনো ব্যথা যন্ত্রণা আছে অথবা যার কোনো ঘুম হয় না রাতে, প্রত্যেকটা বাড়িতে আছে। আমি কোনো কঠিন রোগের চিকিৎসার কথা বলছি না, ধরে নিন সেই চিকিৎসাগুলো লামাফেরায় হয়, কিন্তু ধরে নিন যে প্রথম দিকে যখন আপনি শুরু করবেন তখন যদি এই শ্রেণীর মানুষকেও টার্গেট করেন, লামাফেরা করার পর অসাধারণ ঘুম আসে, অসাধারণ রিল্যাক্সেশন তৈরি হয় এবং অসাধারণভাবে কাজগুলো সুগঠিতভাবে সুসম্পন্ন হতে থাকে। এবং আপনি অবাক হয়ে যাবেন যে কাজটা 10 বারে 5 বারে বাধাপ্রাপ্ত হয়ে হয়ে হচ্ছিল না, সেটা কত স্মুথলি এগিয়ে গেল। যে ছেলে পড়াশোনা করছিল না সেই ছেলে কি করে পড়াশোনা করতে লেগে গেল। আবার যেখানে আপনার কোনো রকম কাজকর্মে বাধা বিপত্তি আসছিল, সেই বাধা বিপত্তিগুলো কেমন সলভ হয়ে গেল, কেউ একটা এসে সাহায্য করে দিল, কোনো একজন পরিচিত হয়ে গেল, তার সঙ্গে এসে সাহায্য পেয়ে গেলেন এবং ঘটনাগুলো খুব সুন্দরভাবে ফিক্স হয়ে গেল। তো এই সমস্ত ভূমিকাগুলো আপনি লামাফেরা কোর্স থেকে পাবেন। আর লামাফেরা যে কোনো ধর্মের মানুষ শিখতে পারে, ধার্মিক কোনো রকম বিধিনিষেধ নেই। এখানে যেমন হিন্দু আছেন তেমনই মুসলিম আছেন, সবাই আছেন, বাংলাদেশ ভারত সবাই শিখতে পারেন। এটা কোনো ধর্মের পরিপ্রেক্ষিতে কোনো আঘাত হানে না। তো এই বিদ্যাটা আপনারা শিখে নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারবেন সারা জীবন। আর যত এটাকে অ্যাপ্লাই করবেন, আমি বলে দিচ্ছি লামাফেরা আপনারা রেগুলার প্র্যাকটিস করবেন, তত কিন্তু আপনার এই বিদ্যাটার শক্তি বাড়তে থাকবে। তো এইটা হলো লামাফেরার সুন্দর বৈশিষ্ট্য। এবার আসছি যে এই বিদ্যাটা কিভাবে ব্যবহার হয়। প্রথমত জানবেন, প্রকৃতিতে যে কোনো জিনিস যখন একবার সৃষ্টি হয়ে যায় সেই জিনিসটা একটা তরঙ্গ তৈরি করে। আপনি যদি কোনো মাদারবোর্ড দেখেন, মানে কোনো হয়তো টিভি খুলে ফেললেন, কম্পিউটার খুলে ফেললেন, ভেতরে দেখবেন একটা সবুজ রঙের পাত থাকে আর তাতে বিভিন্ন রকম নালি নালি সমস্ত আকৃতি থাকে, সেটাকে আমরা মাদারবোর্ড বলি। সেখানে বিদ্যুৎ শক্তি এমনভাবে চালিত হয় যে কোনোটা স্মৃতিশক্তিকে ধরে রাখার কাজ করছে, কোনোটা লাইটের কাজ করছে এবং বিভিন্নভাবে যন্ত্রটাকে পরিচালিত করছে। যখন এটা হলো আপনি যে যন্ত্রটা ব্যবহার করছেন এটা হলো পার্থিব যন্ত্র বা ফিজিক্যাল যন্ত্র বলা যেতে পারে। লামা ফেরায় যেগুলো আমরা ব্যবহার করি সেগুলো হলো অদৃশ্য যন্ত্র, সেগুলোর কোনো চাক্ষুষ অস্তিত্ব নেই, কিন্তু সেই যন্ত্রগুলো সুন্দরভাবে কাজ করে। কীরকম আমি বলে দিচ্ছি, কোনোদিনও যদি প্র্যাকটিক্যাল করতে চান করতে পারেন।
যখনই আমরা একটা ক্ষেত্রকে কোনো একটা আকৃতি দিয়ে বেঁধে দিচ্ছি, এটা ধরুন চোখে দেখতে পাচ্ছেন, আমরা খাতায় করলাম, আপনি যদি হাওয়াতে এইভাবে করেন ত্রিভুজ, সঙ্গে সঙ্গে এই যে হাওয়াতে ত্রিভুজটা ক্রিয়েট করলেন, এইটা কিন্তু একটা অস্তিত্বে পরিণত হয়ে যাবে কিছুক্ষণের জন্য, এবং ওই ত্রিভুজটা থেকে একটা শক্তি নির্গত হবে যেটা ত্রিভুজের শক্তি। আপনি বললেন এর তো কোনো অস্তিত্ব নেই, এর তো কোনো প্র্যাকটিক্যাল সেন্সই নেই, এটা তো হতেই পারে না। কিচ্ছু নয়। আপনি যদি পেন্ডুলাম ডাউজিং জানেন, একটা ত্রিভুজ আঁকবেন যেভাবে আমি আঁকলাম, ত্রিভুজ এঁকে পেন্ডুলামটার ওপর ধরবেন, এর ওপর ধরবেন, আপনি দেখবেন পেন্ডুলামটা এর ওপর ঘড়ির কাঁটার দিকে ঘুরছে। যারা ডাউজিং জানে তারা পারবে। আর যদি আপনি ত্রিভুজটা এইভাবে আঁকতেন, যদি ত্রিভুজটা আপনি উল্টো এঁকেছেন, ত্রিভুজ এঁকেছেন, তো খেলনা জিনিস, কোনো কিছু হওয়ার কথা নয়। পেন্ডুলামকে ধরবেন, দেখবেন পেন্ডুলামটা তখন ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে। তাহলে পেন্ডুলামটা জানলো কি করে যে এই ত্রিভুজটা সোজা আর এই ত্রিভুজটা উল্টো? তার মানে যখনই আপনি কিছু একটা প্রকৃতিতে সৃষ্টি করছেন, সেখান থেকে একটা ডিফারেন্ট এনার্জি তৈরি হওয়া শুরু হয়ে যাচ্ছে। যখনই আপনি কোনো একটা হাওয়াতে বা মনে কোনো চিহ্ন বা কোনো সিম্বল বা কোনো আকৃতিকে কল্পনা করছেন, সঙ্গে সঙ্গে কিন্তু সেটার মধ্যে প্রাণ চলে আসে, আর সেই প্রাণটা সেই জায়গাটাকে প্রভাবিত করে। তো লামা ফেরায় আমরা যে এই যে বিদ্যাটা শিখছি, অ্যাকচুয়ালি এই বিদ্যাটার তিনটে অংশ আছে। আপনারা প্রথম অংশ আজকে শিখছেন, এরপরে আছে দ্বিতীয় অংশ, এরপরে আছে তৃতীয় অংশ। আমরা যত আজ অব্দি সিম্বল ব্যবহার করি, যে কোনো ধর্মের যে কোনো সিম্বল, তার উৎস একটাই। উৎসটা হলো মহর্ষি SALVIK. ঠিক আছে, মহর্ষি SALVIK মানে উনি একজন মহাঋষি ছিলেন। মহর্ষি SALVIK বলতে পারেন উনি জগতের যত ইঞ্জিনিয়ার জন্মেছে, যত ইঞ্জিনিয়ার জন্মেছে, যারা বড় বড় স্ট্রাকচার তৈরি করেছে, এটা হলো ফিজিক্যাল ইঞ্জিনিয়ার, যারা চাক্ষুষ জিনিস তৈরি করেছে। মহর্ষি SALVIK হলো সেই ব্যক্তি যে এই জগতে অদৃশ্য ইঞ্জিনিয়ারিং তৈরি করেছে। অদৃশ্য, ওনার ইঞ্জিনিয়ারিংয়ের কোনো ওই চাক্ষুষ অস্তিত্ব নেই। ওনার ইঞ্জিনিয়ারিংটা হলো সাউন্ড দিয়ে তৈরি, মানে আওয়াজ, মুখের শব্দ আর আকৃতির আঁকা। কিভাবে? এই ভদ্রলোক জন্মেছিলেন যখন, তখন দৈববাণী হয়েছিল ওনার পিতার কাছে যে এই বাচ্চাকে মেরে দিতে হবে। তখন পিতা ছিলেন একজন ব্রাহ্মণ। উনি দেখছেন আমি দেবতার আদেশ তো ক্ষুণ্ণ করতে পারি না, তো একটা কাজ করি, দেবতারও আদেশ থাকবে, আমার বাচ্চাও বাঁচলে বেঁচে যেতে পারে। নদীতে কিছু একটা ভেলা করে ভাসিয়ে দিয়েছিল, মানে মৃত্যুর মতোই তাকে আর কি বাচ্চার করে নেবে নিজে থেকে। উনি একজন যে একটা ব্যক্তির কাছে বাচ্চাটা যায়, সেই ব্যক্তি বনে থাকা একটা জঙ্গলে থাকা একজন সাধুর কাছে বাচ্চাটাকে সমর্পণ করে। বাচ্চাটা তেজ দেখে সাধু বুঝতে পারে কোনো সাধারণ বাচ্চা নয়। সময়ের সঙ্গে সঙ্গে উনি একজন মহর্ষি হয়ে ওঠেন এবং উনি দেখলেন ওনার কাছে, উনি যখন জগৎটাকে দেখতেন, জগতের মধ্যে প্রত্যেকটা জিনিসের পেছনে যে চালনাকারী শক্তির যে সার্কিট বোর্ড, যেমন আমি কম্পিউটারে ল্যাপটপের দিকে তাকিয়ে আছি, আমি মনে করছি যে মঞ্জুশ্রী চ্যাটার্জি সাদা রঙের বস্ত্র পরে আমার ক্লাসে বসে আছে। অ্যাকচুয়ালি মঞ্জুশ্রী চ্যাটার্জিকে দেখছি না, মঞ্জুশ্রী চ্যাটার্জির প্রতিবিম্বকে দেখছি। আমি যদি এই স্ক্রিনটাকে আরও গভীরে গিয়ে মাইক্রোস্কোপ দিয়ে বিশ্লেষণ করি, আমি দেখব নীল, সাদা, এই নীল, সবুজ আর লাল রঙের তিনটে আলো জ্বলছে, আর তাছাড়া আর কিছু নেই। তার মানে যখনই একটা জিনিসকে আপনি অনেক গভীরে গিয়ে দেখেন, তখনই তার বাস্তব স্বরূপটা সে দেখতে পায়। তো মহর্ষি সালভিকের এত ক্ষমতা ছিল যে উনি যে কোনো জিনিসকে তার ভেতরের মাদারবোর্ড অবধি দেখতে পেত, যে কোনো ঘটনার পেছনে যে দায়ী শক্তি কাজ করছে, যে দায়ী আকৃতি কাজ করছে, যে দায়ী বিভিন্ন রকমের শক্তিমণ্ডলী কাজ করছে, ওগুলোকে উনি দেখতে পেতেন। তখন উনি কি করলেন, উনি বললেন যে এই জিনিসগুলোকে যদি আমি এমন কোনো একটা ইঞ্জিনিয়ারিং তৈরি করি, এমন কোনো একটা টেকনিক তৈরি করি যেখানে আমি এই জিনিসগুলোকে আমি বাঁধতে পারি। কিভাবে? যে ধরে নিচ্ছি একটা ব্যক্তির সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, নিশ্চয়ই সম্পর্ক যখন খারাপ হয়ে যাচ্ছে সেই ব্যক্তির চারদিকে সম্পর্ক খারাপ করার মতো এনার্জি এসে বাসা বাঁধছে। ঠিক যেমন একটা ব্যক্তি যদি জঙ্গলে গিয়ে বসে, তার রক্ত খাবার লোভে হাজার হাজার মশা যেমন তার দিকে বাসা বাঁধে, সেই ব্যক্তিকে যদি সারা গায়ে ওডোমস লাগিয়ে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে মশার গোষ্ঠী পালিয়ে যাবে। কিন্তু এটা সূক্ষ্ম স্বরের শক্তি যদি একটা লোককে আক্রমণ করে, যাতে করে তার সম্পর্ক নষ্ট হয়ে যায়, তার এমন কোনো একটা ইঞ্জিনিয়ারিং যেটা তার চারদিকে এমন একটা আবহ তৈরি করে যেখানে ওই শক্তিটাকে আসতে বাধা দেয়, তাহলে সে ব্যক্তির ওপর প্রভাবহীন হয়ে যাবে সেই শক্তি। বোঝা গেল? তো উনি প্রত্যেকটা জিনিসের ওপর বিশ্লেষণ করে একটা শব্দ উচ্চারণ করেছিলেন আর একটা সিম্বল উচ্চারণ করেছিলেন। আর সেই সিম্বল এবং শব্দগুলো পরবর্তীকালে সমস্ত ধর্মের সমস্ত জায়গায় কিছুটা মডিফাই হয়ে, কিছুটা উচ্চারণের হেরফের হয়ে সমস্ত রেইকি থেকে শুরু করে লামাফেরা থেকে শুরু করে সব বিষয়, যত পবিত্র সিম্বল আপনি দেখেন জগৎ সংসারে, সব সালভিকের তৈরি করা মডিফাইড অথবা অ্যাজ it is symbol তার প্রতিরূপ। আজকে আমরা লামা ফেরায় যে সিম্বলগুলো ব্যবহার করব সেগুলো মহর্ষি সালভিকেরই তৈরি। আপনারা যে রেইকি সিম্বল ব্যবহার করেন সেগুলো মহর্ষি সালভিকেরই তৈরি। বোঝা গেল? ওগুলো খালি বিভিন্ন বিদ্যায় অ্যাডপ্ট হয়েছে, ওরা এমনি খোলা বসেছিল, ওদেরকে অ্যাডপশন করা হয়েছে বিভিন্ন বিদ্যায়।
সেজন্য এই মহর্ষি SALVIK তার জীবনে 4.5 লক্ষ সিম্বলকে দিয়েছিলেন। যখন উনি 4.5 লক্ষ সিম্বলকে লিপিবদ্ধ করেন, তখন দেবাসুরের মধ্যে সংগ্রাম শুরু হয়ে যায় তৎকালীন সময়, যে ওই সিম্বলের যে পুরো টেকনোলজি যদি দেবতা দখল করতে পারে তাহলে অসুর ধ্বংস হবে, আর যদি অসুর দখল করতে পারে দেবতাকে ধ্বংস করে দেওয়া হবে। তখন কোনো এক শক্তি এসে সালভিককে মৃত্যু দেওয়ার আগে SALVIK কী করে, ওটাকে মাটির নিচে সম্ভবত পুঁতে দেয় এবং অঞ্জুলা নামের একজন দৈত্য এসে খোঁজা শুরু করে এবং উনি ওই যে এটা মানে সমস্ত তথ্যটা পেয়ে যায়। সেই সময় দেবের সমস্ত দৈবিক শক্তি মিলে একটা শূন্য শক্তির জন্ম দেয়, সেটা আমরা যোগমায়া ক্লাসে জানবো। এই শূন্য শক্তি কাকে বলে? এই শূন্য শক্তির নাম হচ্ছে যোগমায়া, যে পুরো ওই অঞ্জুলার থেকে পুরো শক্তিটাকে হরণ করে এবং তাকে বধ করে এবং সালভিকের যতগুলো সিম্বল ছিল সবকটাকে লক করে দেয়। তার মানে দেবী যোগমায়ার আশীর্বাদ ছাড়া ওই সিম্বল কাজ করবে না। দেবী সিম্বল সে যোগমায়া যতক্ষণ না পাসওয়ার্ড দেবে ওই সিম্বল ইনঅ্যাক্টিভ। তো বিভিন্ন সময় বিভিন্ন মনীষীরা দেবী যোগমায়ার অনুকম্পা বলে যখন সালভিকের বিভিন্ন সিম্বলকে বিভিন্ন বিদ্যায় অ্যাডপ্ট করা শুরু করে, তখন সেই সিম্বলগুলো সেই বিদ্যায় ব্যবহার হওয়ার মতো পারমিশন গ্রান্টেড করা হয়। আজকে লামা ফেরায় আপনি সালভিকের আবিষ্কার করা 4.5 লক্ষ সিম্বলের মধ্যে 6টা সিম্বল পাবেন। ঠিক আছে, যখন আপনি লামাফেরা স্টেজ 2 এ যাবেন তখন সালভিকের আরও 6টা সিম্বল পাবেন। লামাফেরা স্টেজ 2 আপনি 24 ঘন্টার মধ্যেই শিখতে পারেন। লামাফেরা স্টেজ 2 জন্য কোনোই 21 দিন 25 দিনের গ্যাপ রাখার দরকার নেই। অ্যাটুনমেন্টের 6 ঘন্টা হয়ে গেলে সেকেন্ড ডিগ্রি শেখা যায়। ফার্স্ট ডিগ্রির অ্যাটুনমেন্টের দুটোর মাঝখানে 6 ঘন্টার গ্যাপ থাকতে হয়। ঠিক আছে, তো আর যখন আপনি সেকেন্ড ডিগ্রি শিখে যাবেন তখন আপনি SALVIK এবং যোগমায়ার ডাইরেক্ট কোর্সে প্রবেশ করতে পারবেন। সেখানে আপনি 301খানা সিম্বল পাবেন। 301। লামা ফেরার যে আমরা টেকনিকটা শিখব, লামা ফেরার টেকনিকটা হচ্ছে লাইক অ্যান অপারেশন বা সার্জারি। কোনো ব্যক্তিকে ডাক্তারকে সার্জারি করতে দেখেছেন? সার্জারি করার সময় ডাক্তারের যে হাবভাব থাকে, সার্জারি করার সময় ডাক্তারের যে অ্যাপ্লিকেশন থাকে, লামাফেরা হলো এক ধরনের আধ্যাত্মিক সার্জারির অংশ। লামাফেরা দেখতেও আধ্যাত্মিক সার্জারির মতো। লামাফেরা যখন করা হয়, শরীরের সমস্ত নেগেটিভ এনার্জি, যেমন পেট থেকে ডাক্তারবাবু পাথর বের করে আনে, কারো অপারেশন করে টিউমার বের করে আনে, লামা ফেরাতেও কিন্তু শরীরটাকে কেটে, তার এনার্জি লেভেলটাকে বলছি, শরীরে টাচ করা হয় না, এনার্জিকে কেটে সেখান থেকে সমস্ত বদ এনার্জিকে বের করা হয়, পরে সেটাকে ঠিক করে দেওয়া হয়। সেজন্য লামাফেরা অতি দ্রুত কাজ করে। যত হিলিং টেকনিক আছে তার মধ্যে সব থেকে ফাস্টেস্ট টেকনিক হলো লামাফেরা।
ঠিক আছে, আপনি ফার্স্ট ডিগ্রি শিখলেন, সেকেন্ড ডিগ্রি শিখলেন, তারপর আপনি যোগমায়া সালভিক শিখতে পারেন। যোগমায়া সালভিকটা হচ্ছে ওই motherboard making technique. Motherboard making technique মানে ব্যক্তিটার কোনো একটা সমস্যা আছে, ঠিক আছে, ব্যক্তিটা কখন আপনার কাছে সমস্যা নিয়ে এসছে সেই সময়টাকে ধরে তার প্রেডিকশন করে তার সিম্বল বেরিয়ে আসে। 300টা সিম্বলের মধ্যে একটা সিম্বলই মনে রাখার আছে, 301খানা সিম্বল দেওয়া হবে, তার মধ্যে একটা সিম্বল মনে রাখতে হয়, আর বাকি 300টা সিম্বল ডিফারেন্ট ব্যক্তির ক্ষেত্রে ডিফারেন্ট হয়। সেটা আপনি যখন ক্যালকুলেশন শিখে যাবেন তার ক্ষেত্রে কোন সিম্বলটা লাগু হবে সেটা পেয়ে যাবেন। এবার করে তার পুরো সমস্যা আপনার কাছে লেখা অবস্থায় চলে আসবে, সে মুখ বন্ধ করে চুপ করে বসে থাকবে, তার সমস্যার নেচার চলে আসবে আপনার কাছে, যে কোন ধরনের তার সমস্যার নেচার, তার অ্যাকচুয়ালি কি হয়েছে সব চলে আসবে। আপনি খালি ওর সমস্যাগুলোর কে আটকাবে এই রকম সিম্বলগুলোকে অ্যাক্টিভেট করে একটা যন্ত্রের মাধ্যমে খামে ভরে তাকে দিয়ে দেবেন, সে তার কাছে রাখবে, তাতেই কাজ হতে থাকবে। রোজ বসে বসে লামাফেরা করতে হবে না, তখন যন্ত্র দিয়ে দাও, সে কাছে রাখবে, তাতেই কাজ হবে। এইটা হলো যোগমায়া পদ্ধতি, বোঝা গেল? তো লামাফেরা হলো is like an operation, আর যোগমায়া হলো ইটসেলফ অ্যান ইঞ্জিনিয়ারিং প্রসেস। ওখানে একবার মেশিন তৈরি করে যন্ত্র বানিয়ে দিয়ে দাও তাকে, তার জীবনের যন্ত্র, সে সেটাকে কাছে রেখে দেবে, তাতেই তার কাজ হবে। ঠিক আছে, দুটো টেকনিকের পার্থক্য বুঝলাম। তো লামাফেরা যেটা টেকনিক, সেটা বুদ্ধের পরবর্তী সময়ে বুদ্ধেরই অনুপ্রেরণায় শুরু হয়। লামাদের মধ্যে সিক্রেটলি প্র্যাকটিস হতো। একজন গুজরাটি ভদ্রলোক, তার নাম মিস্টার এস.কে সাইনি। এই ভদ্রলোক 12 বছর বয়সে গৃহত্যাগী সন্ন্যাসী হন এবং উনি গোটা পৃথিবীতে ঘুরে ঘুরে উনি আধ্যাত্মিক বিদ্যা অর্জন করেন। উনি তিব্বতে যেতে চেয়েছিলেন যাতে করে লামাদের সিক্রেটগুলো আরও ভালো ভালো করে জানতে পারে, কিন্তু চাইনিজ রুলের কারণে সেখানে উনি যেতে পারেননি। উনি ভারতের নেপালে থেকে সমস্ত তথ্যকে উনি গ্রহণ করেন। তারপর 1998 সালের এপ্রিল মাসে উনি যত বিদ্যা শিখেছিলেন তার একটা সারমর্ম তৈরি করেন। সারমর্মটার নাম উনি দেন লামাফেরা। এর আগে লামাফেরা বলে কিছু ছিল না, ঠিক আছে? উনি লামাফেরা দেন। ওই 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 সারমর্মটাকেই আজকে আমরা শিখব, যেটা উনি বিদ্যাটা গ্রহণ করেছিলেন। সেটা হিউজ বিদ্যা, সেটার কোনো শুরু আর শেষ নেই, একটা জীবন কম পড়ে যাবে যদি রোজ শেখা যায় নতুন নতুন, তার সত্ত্বেও। তো উনি দেখলেন এত বড় বিদ্যা, এর একটা সহজ সরল অ্যাপ্লিকেশন প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে থাকা উচিত। কারণ প্রত্যেকটা মানুষ কলিযুগে পীড়িত, প্রত্যেকটা মানুষ কলিযুগে আহত, মানুষ মানুষকে বিভ্রান্ত করার, কষ্ট দেবার নতুন নতুন টেকনোলজি আবিষ্কার করছে। লামাফেরা হলো এমন একটা টেকনোলজি যেটা এই আবিষ্কার, যত নেগেটিভ আবিষ্কারগুলোকে পরাস্ত করার জন্য অন্যতম শ্রেষ্ঠ। তো লামাফেরা যত আমরা প্র্যাকটিস করব, আমাদের অরার মধ্যে যদি কোনো দূষিত শক্তি এসে গিয়ে থাকে, বা গ্রহগত কারণে বা বাস্তুগত কারণে বা জীবনযাপনের জন্য বা রোগের কারণে, কঠিন থেকে কঠিন রোগের ক্ষেত্রেও লামাফেরা এত ম্যাজিকের মতো কাজ করে যে কখনো কখনো মনে হয় যে এটাকে ম্যাজিক বলা উচিত, কিন্তু আমরা বলবো না।
ঠিক আছে, এটা হলো পিওর আধ্যাত্মিক সায়েন্স, যেখানে আপনি যে সিম্বলগুলো ব্যবহার করবেন ওইগুলো এক একটা যন্ত্র। যেই মুহূর্তে আপনি ওই সিম্বলগুলোকে কোনো বস্তুর ওপর প্রয়োগ করবেন, সঙ্গে সঙ্গে ওখানে একটা এনার্জি ফিল্ড ক্রিয়েট হবে, যেটা ওই ব্যক্তিটার অরাটাকে ডিফারেন্ট ওয়েতে আন্দোলিত করবে। আর সেটাই হলো এই বিদ্যার সারমর্ম। সেই জন্য প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা ছাত্র, সাধারণ গৃহবধূ থেকে শ্রমিক থেকে পাইলট, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সবার লামাফেরা শেখার দরকার আছে। পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে এইটা শেখার জন্য ডিসকোয়ালিফাইড হতে পারে। পড়াশোনা না জানলেও লামাফেরা শেখা যায়, পড়াশোনার সঙ্গে লামা ফেরার কোনো সম্পর্ক নেই। শুধু মনের ইচ্ছা যে আমি এই বিদ্যাটি গ্রহণ করব, যথেষ্ট এই বিদ্যাটিকে শেখার জন্য।